নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো সকালে স্নান টান করে পূজা শেষ করলাম, তো এখন সকালে খাওয়া দাওয়া বানাই। তো কী বানাবো ভাবছি আজকে। হাজব্যান্ড বললো গোলা রুটি বানিয়ে দিতে, তো গোলা রুটি আর ডিম বানিয়ে দিই, দেখি ওগুলোই খাবে বলে আজকে, আজকে ভাত খাবে না। তো ঠিক আছে, আমি গোলা রুটি বানাই। আমি ঘরের কামগুলো শেষ করিনি, ঘরের কাজ টাজগুলো শেষ করি, মোছামুছি করা হয়নি। ছেলেরা মাত্র স্কুলে গেল, স্নান করে পূজা দিলাম। এখন এই এগুলো একটু সাফ করে নিই, কেন কি সাফ না করলে হয় না, নোংরা পড়ে যায়। বন্ধুরা, ছেলেরা তো খাওয়া দাওয়া করে গেল, এখন টেবিল টেবিল একটু মুছে নিই, না মুছলেও একদম খারাপ হয়ে যায়। এগুলো মুছে টুছে তারপরে সকালে খাওয়াটা একটু রেডি। এই যে বন্ধুরা, আমাদের বাজার এসে পড়লো। তো কি কি বাজার এনেছে দেখায়। এই যে ঢেকি শাক, দেখেন কি মোটা মোটা মোট, অনেক মোটা মোটাটা। আর এই যে সাজনা এনেছে। আর এই যে আজকে কি এনেছে দেখি, আজকে চিংড়ি এনেছে। চিংড়ি ভাপা খাবে। এই যে চিংড়ি, এটাকে শস্য বাটা, মগজ বাটা, বাদাম বাটা, তারপরে কাজু বাটা সব দিয়ে, নারকেল থাকলে ভালো হতো, নারকেল নেই, সব দিয়ে অল্প ঘি দিয়ে এটাকে ভাপা করব। তো বানানোর সময় দেখা হবে। ঠিক আছে, সকালে খাওয়া দাওয়া করি। এই যে বন্ধুরা, আমার সকালের খাওয়া হয়ে গেল রেডি। হাজব্যান্ডকে এখন খাওয়া দিব। পরোটা করলাম, বললো গোলা রুটি আর বলে খাবে না, পরোটা করে দিতে বললো, পরোটা করে দিলাম। আর এই যে ডিম, ডিম পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝুড়ির মতো করে দিলাম। আর এই যে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, এখন হাজব্যান্ডকে খাওয়াটা দিয়ে আসি। তো বন্ধুরা, আজকে কি কি রান্না হবে দেখাচ্ছি। এই মিষ্টি কুমড়োর ডোকা দিয়ে ডালটাকে আধা ফুটা করে সিদ্ধ করে রেখেছি। এটাকে ডাল পাতুরির মতো করব, মিষ্টি কুমড়োর ডোকা দিয়ে রসুন সম্বার দিয়ে। এটাকে সিদ্ধ করে রেখেছি, পরে বানাবো। আর এটাকে চাটনি করব কাঁচা আম দিয়ে, পেঁয়াজটা শাকে দিয়ে দিব। আর এই যে ঢেঁকি শাক, ঢেঁকি শাক করব রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে। আর এই যে চিংড়ি, চিংড়ি ভাপা করব। এই যে মগজ, বাদাম, কাজু বাদাম, সর্ষা, না না সর্ষা না, এখানে সর্ষা বাটা এখানে, আর এখানে হলো মগজ, কাজু আর বাদাম বাটা, আর এখানে হলো জিরা লঙ্কা বাটা, আর এটা হলো সর্ষা বাটা। আর নামানোর আগে ঘি দিয়ে দিব। তো চলুন কিভাবে রান্না করি দেখাই আজকে আমার রেসিপি।
তো বন্ধুরা, আমি কেমন করে বানাচ্ছি ভাপাটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, নুন আপনাদের স্বাদ মতো দিবেন। সামান্য অল্প চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই যে শস্য বাটা পুরাটাই দিয়ে দিব, আর এই কাজু মগজ বাটা এটাও পুরা দিয়ে দিব। আর লঙ্কা বাটাটা আমি এখন কম করে দিচ্ছি, যদি বেশি পরে ঝাল হয়ে যায় সেজন্য কম করে দিচ্ছি। তো আপনারা তো অনেক রকম করেই খান, এভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। তারপরে একটু কাঁচা তেল, কাঁচা তেল এখন সামান্য দিলাম, পরে আবার কড়াইতে দিব। এখন আমি এটাকে মাখবো, মেখে এটাকে আমি রেখে দেব পনেরো বিশ মিনিট এটাকে ম্যারিনেট করার জন্য রেখে দেব। তো বন্ধুরা, আর একটা জিনিস দেখানো হয়নি, এই যে বাবা হাঁপিয়ে গেছি আমি। দোতলার নিচে আমাদের ছোট্ট একটা বাগান আছে, একদিন দেখাবো বাগানটা। ওখানে মিষ্টি কুমড়োর ডোগা মা নিজেই হয়ে গেছে, মা এটা আবার এটাকে সুন্দর করে লাগিয়ে দিয়েছে। এখানে পাতাগুলো সুন্দর বড় বড় হয়েছে, ওখান থেকে পাতাগুলো নিয়ে আসলাম। এগুলো চিংড়ি মাছের সাথে আমি কুচিয়ে অ্যাড করে দিব। চলুন কিভাবে বানাই দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এই যে পাতাগুলো লবণ দিয়ে কুচি করে কেটে লবণ দিয়ে একদম নরম করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন একটু একটু তেল দিয়ে দিব, ব্যাস। এখন এটাকে মেখে রেখে দেব। এরকম করে খেয়ে দেখবেন ভালো লাগে। মিষ্টি কুমড়োর পাতা বা লাউ পাতা যাই থাকে, তো আমাদের গাছে মিষ্টি কুমড়োর পাতা হয়েছে, আর মিষ্টি কুমড়োর পাতা দিয়ে দিলাম। এটার মধ্যে নারকেল দিলে আরও ভালো লাগবে। বললাম না নারকেল নেই ঘরে।
এখন এটাকে আমি পনেরো বিশ মিনিট এটাকে একটু সব মশলা ঢুকতে দিব, তারপর আমি বানাবো। তো বন্ধুরা, আমি ওই পাতা ডোগার ডালটা বানানোর জন্য শুকনা লঙ্কা আর জিরা একটু সম্বার দিয়ে দিলাম, আর পেঁয়াজ আর রসুন সম্বার দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভাজা ভাজা হতে দিই। এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন খুব টেস্টি লাগে। ডোগা পাতা তো আমরা অনেক ধরনেরই খাই, ডালেও খাই, কিন্তু আমি আবার এটাকে ডালটা আধা ফুটা করে ওটার মধ্যে রসুন পেঁয়াজ, ডোগাটাকে সিদ্ধ করে রসুন পেঁয়াজটাকে ভেজে এখন আমি সম্বার দিয়ে দিব। একটু ভাজা ভাজা হতে দিই। একটা রসুনের সেন্ট করে ভালো লাগে খেতে। আপনারা ভাবতে পারেন আমি খুব পাতা ডোগা খুব বেশি দেখাই, কেন ভালো লাগে আমার খেতে। আর সবজি তো শরীরের জন্য খাওয়াও ভালো, তাই আমি শাক সব আর পাতা, মিষ্টি কুমড়োর ডোগা এসব খাই, বেশি খাই এগুলো। আমি একা না, আমার ছেলেও খেতে ভালোবাসে, তাই সবাই যখন খায় বানাই। আর এই যে ডালটা সম্বার দিয়ে দিলাম, দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে সম্বার দিয়ে দিয়েছি। এখন একটু জাল হতে দিব, তারপরে একটু চিনি দিয়ে দিব, দিয়ে নামিয়ে দিব। তো বন্ধুরা, পটল ভাজা একটু বসিয়ে দিয়েছি। শাকের সাথে একটু ভাজি না হলে ভালো লাগে না। আর এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হতে দেই, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিব। এই যে বসিয়ে দিলাম ভাপা। এখন একটু বয়েল হতে জল দিয়ে দিব। এখন দেখি পটলটা কতক্ষণে ভাজা হলো। এই যে বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এখন এটা একটু বয়েল হবে, বয়েল হয়ে একটু ঝোলটা মাখো মাখো হবে, তারপরে আমি ঘি দিয়ে নামিয়ে দিব। এই যে বন্ধুরা, আমার প্রায় হয়ে আসছে। এখন আমি এই যে একটু ঘি দিয়ে দিব, ঘি দিয়ে দিলাম সেন্ট হওয়ার জন্য, ভালো লাগবে খেতে।
আমি তো এইভাবে বানালাম, আপনিও বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, তবে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা, আমার রান্না বান্না শেষ করলাম। এই যে ভাত হয়ে গেল, এই যে ডাল পাতুরি, মিষ্টি কুমড়োর ডোগা দিয়ে রসুন পেঁয়াজ সম্বার দিয়ে করলাম। দেখেন কেমন হয়েছে, নিশ্চয়ই বলবেন। আর এই যে চিংড়ি ভাপা, চিংড়ি ভাপা মানে মালাইকারি, আমি এটার মধ্যে একটু কুমড় পাতা অ্যাড করে দিয়েছি। এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আর এই তো পটল ভাজা, আর এই বেগুন পেঁয়াজ টিয়াজ দিয়ে, অল্প বেগুন ছিল ওটাকে ভেজে রেখে দিয়েছি। আর এই যে শাক করেছি, আর এই চাটনি আম দিয়ে গুড় দিয়ে চাটনি করেছি, আখি গুড় দিয়ে। তো বন্ধুরা, আমার রান্নাবান্না কেমন লাগলো, কেমন বানাই নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।
গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে আমি একটা নতুন কিছু বানাচ্ছি, ফুচকা বানাচ্ছি। আমার ছেলেদের বিকালে টিফিন, ওরা বলছে মা ফুচকা, বাইরের ফুচকাটা দিতে ভালো লাগে না কি, আর ঘরেই তাই বানিয়ে দিচ্ছি। দই ফুচকা বানাবো।
এই যে দই আর দুই রকমের সস, চিলি সস আর টমেটো সস, দুইটা মিক্সড করে রেখেছি। এই যে আলু করে রেখেছি, আর ভুজিয়া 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 দিব সাথে। তো এখন আগে ফুচকাটা ভেজে নিই, ফুচকাগুলোকে আগে ভেজে, এগুলো রেডিমেডই কিনে এনেছি। এই ভুজিয়াটা এটা উপর দিয়ে দেখাবো কিভাবে বানাই। তো চলেন আগে ফুচকাগুলো ভেজে নিই। হুম, তেল গরম হয়ে গেছে, দেখি একটা ছেড়ে কতক্ষণ গরম হলো। ভালোই ফুলছে। বন্ধুরা, আগে ভাজা ভেজে নিই ফুচকাগুলো। এখন এমন করে সবগুলো ফুচকা আমি ভেজে নিচ্ছি।
বন্ধুরা, এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি,
পেঁয়াজ দিয়ে দিলাম, এখন দই দিয়ে দিচ্ছি। এরকম করে দই দিয়ে দিচ্ছি। টক দই তো বেশি দিব না, ভয় লাগে সকালে আবার স্কুল আছে, রাত্রেবেলা বেশি খেলে আবার যদি কাশি হয়।
এই যে এখন সস দিয়ে দিব, সস দিয়ে দিচ্ছি। এরকম করে সস দিয়ে দিলাম। আমরা তো দোকানের মতো বানাতে পারবো না। এখন বন্ধুরা এই যে ভুজিয়া দিয়ে দিচ্ছি, ভুজিয়া দিয়ে দিলাম। ভুজিয়া দেওয়া আমার হয়ে গেল। এখন টেবিলে নিয়ে যাই। এই যে বন্ধুরা সাথে স্প্রাইটও নিয়ে নিয়েছি, তাহলে ছেলে আর আমরা এখন খাই, এই খাচ্ছি। তাহলে আজকের জন্য এটা, আজকে কালকে আবার নতুন ব্লগ হবে। Bye bye.